পারি।
হ্যালো কাছের মানুষজন, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো খিরামের প্রত্যন্ত অঞ্চলের সৌন্দর্য পাহাড়ের, ঠিক আছে? আজকের ভিডিওতে আপনাদের দেখাবো চাকমাদের ঘর, তারপর এখানে পাহাড়ে কিছু বাগান আছে, আর বিশেষ করে আনারস বাগান যেটা আছে ওটা আমরা সচরাচর দেখি না, তো ওটা আপনাদেরকে তুলে ধরবো, ওটা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে।
বর্তমানে অবস্থান করছি খিরাম একটি চাকমা জনগোষ্ঠী এলাকায়। সাথে রয়েছে আমার বন্ধু আকাশ, সেই সাথে রয়েছে আমার বন্ধু তারেক, এবং যিনি ক্যামেরা নিয়ে আমাকে শুট করতেছে হৃদয়, আমার ছোট ভাই। আমরা আজকে দেখাবো আপনাদেরকে চাকমারা কিংবা আদিবাসীরা যেভাবে বসবাস করে সেটাই আমরা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যাওয়া যাক।
গাইস, আমরা এখন দেখতে দেখতে চলে আসছি একটি জিরির মাঝে। এই জিরিটার নাম হলো নয়াবাজার জিরি। এটা কোন দিক থেকে কোন দিকে গেছে, মানে কতটুকু?
এটা পুরো বর্মা ছেড়ে চলে গেছে।
গাইস, আমরা এখন
বর্মাছড়ি। এটা আসছে কোন দিক থেকে?
এটা কিরাম থেকে, কিরাম বাজার থেকে।
বার্মাছড়ি বলতে এটা হচ্ছে সম্পূর্ণ চাকমাদের একটা বাজার, আর এটাকে নতুন বাজার বলে নাম পরিচিতি, কিন্তু আসলে হচ্ছে সেইটা মুঘল আমল থেকে এটা খুব পুরাতন বাজার, কিন্তু নাম হচ্ছে কি নতুন বাজার।
এটা আগে ছিল বাজার, এখন নেই, নতুন বাজার।
যেমনটা নতুন ব্রিজের নাম, নতুন ব্রিজটা এখনো পর্যন্ত রয়ে গেছে, ঠিক এই পুরাতন বাজার থেকে এখন নতুন বাজার বলে।
এখানে কিন্তু এখন বাজার নেই, তারপরে এটার নাম হচ্ছে নতুন বাজার।
আমরা কোন দিকে যাবো?
সামনের দিকে।
এই জিরির পানি তো সবসময় একদিকে যায় না,
হ্যাঁ, এখানে শুধু পানি নামতে থাকে, উঠবে না।
এই জিরিতে শুধু পানি নামে, পাহাড়ি অঞ্চল থেকে পানিগুলা এই জিরি দিয়ে নেমে যায়।
হ্যাঁ, পাহাড়ি অঞ্চল থেকে পানি নামতেই থাকে।
বহুত বড়, অনেক বড় জিরি। তো গাইস, আমরা যাচ্ছি একটা আনারস বাগান। এখানে সামনে একটা আনারস বাগান আছে। তো রাস্তা দিয়ে ঘুরে যেতে অনেক সময় লাগার কারণে আমরা জঙ্গল দিয়ে যাচ্ছি। একটু দেখাই আপনাদেরকে। ভিডিও এডিট করি, অ্যাপেল দিয়ে ভিডিও শুট করি। তো গাইস, পুরো ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন।
আমরা এখন Fatikছড়ি জঙ্গলের ভিতরে হাঁটা যাচ্ছি।
এখন আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
এটা আরেকটা জঙ্গল, এর আগে আমরা যেটা আসছিলাম এটা
আমরা এখন আছি আনারস বাগান। এপাশে পুরোই সব আনারস গাছ। আমরা এখন উপরে যাব।
সুন্দর আছে।
আকাশ ভাই, পাহাড় বেয়ে কেমন লাগতেছে?
পাহাড় বেয়ে অনেক ভালো লাগতেছে, বিশেষ করে আমার ভালো লাগে পাহাড় আসলে, কারণ শহরের যে জঞ্জটের ভিতরে থাকি আমরা, এর থেকে বেটার হচ্ছে পাহাড়ে এসে মাঝে মধ্যে ভ্রমণ করা, তাহলে ওই রিল্যাক্স রিফ্রেশ হয়ে যায়, মাইন্ডও রিফ্রেশ থাকে।
নিজেকে রিফ্রেশ করা। ঠিক আছে। কত সুন্দর পাখির আওয়াজ এই বাঁশ গাছ থেকে আসতেছে।
ওয়েদার আজকে খুবই ভালো।
আজকে আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে আমাদের ছোটন ভাই ওরফে তারেক ভাই। তারেক ভাই, আপনার কাছে কেমন লাগতেছে আমার এই ভিডিওতে এসে?
আমার তো প্রতিদিনই ভালো লাগে এখানে, আর আপনার ভিডিওতে এসে তার একটু ভালো বেশি লাগতেছে।
আর একটু ভালো বেশি লাগতেছে, মন অনেক ফুরফুরে লাগতেছে।
হ্যাঁ অবশ্যই, অনেকদিন পরে বন্ধুদের পাইছি কাছে, তো অবশ্যই তো ভালো লাগবে।
আজকে আমাদের জন্য তারেক ভাই তার মূল্যবান সময়টুকু বিলিয়ে দিচ্ছে এবং সে তার কাজকর্ম বাদ দিয়ে আমাদের সাথে টমেটো করতে চলে এসেছে।
হ্যাঁ, আমাকে ফাইলে চলে যাও ফিরলে একটা জিনবুত নাই
তুমি পিছনে ভিডিও করতে ব্যস্ত ব্যস্ত
অত্র এলাকার মান্যগণ্য জঘন্য ব্যক্তি, তার নাম হচ্ছে ও তারেক ওরফে সুঠন।
ছোটন ভাই
সুঠন ভাই।
আমাদের সবচাইতে অ্যাডভেঞ্চার ব্যক্তি, যিনি পাহাড় উঠতে অনেক পছন্দ করেন, তিনি সবার পিছনে। আর আরেকটা জিনিস হলো, পাহাড়ে সাধারণত সবাই শু এবং শর্ট প্যান্ট পরে চলে আসে, কিন্তু আজকে আমাদের এই যে দেখছেন, এই যে ওই যে শুধুমাত্র একজনই সেই ব্যক্তি যে কিনা শর্ট প্যান্ট।
আমিও দেখাই, দাঁড়াও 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 দাঁড়াও। এই যে বাঙালি,
এই হলো অবস্থা, যেখানে সবাই
এই যে গুলো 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 বলো বলো।
ভাই, পাহাড়ে আসছি, হোসুটকে এই ভরসাইয়ে হাফ প্যান্ট পরে সোজা হাঁটা পারলো না।
হ্যাঁ হুজুরকে, হ্যাঁ
তো এখানে ধরেন আমি আসছি অ্যাডভেঞ্চারের জন্য, তো অ্যাডভেঞ্চার যদি আমার জন্য কালো হয়ে যায়, আমি চাইলে কালো না হোক ফর্সা হোক।
ওকে। আচ্ছা, তোমার চ্যানেলের নামটা কি বলে দাও, ওদিকে তাকাও।
এনকে স্টোরি
It's NK.
দিয়ে তাকালে তো না না, এনকে স্টোরি
ও বাবা, তাহলে তোমার পিছনে লোগোটা কিসের?
এটা আরেকটা, এটা আরেকটা, আরেকটা ওইটা,
কয়টা তুমি কয়টা? আর একটা ওইটা, ওইটা কোনটা?
এটা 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 পেজের নাম।
ওইটা সেটা। গাইস, আমরা এখন একটি গ্রামে আছি, পাহাড়িদের গ্রাম।
এখন আমি বানাই শ্বশুর, এখন নিজের শ্বশুর বানাই হয়েছে। এখন শিপন শিপন শিপন
এই গ্রামটার নাম কি যে তারেক ভাই? এই গ্রামটার নাম কি?
বড়তলি।
বড়িতলি গ্রাম না?
আমরা এখন আছি বলতে
এই আবার একটু তুললো।
এটা হচ্ছে আমার স্কুল লাইফ ফ্রেন্ডের বাসা। ও আমার বন্ধু, বন্ধুকে আমি দেখাবো এখন। চলেন পরিচয় করা দিই। বন্ধু একটু এদিকে আসো। এটা হচ্ছে আমার ছোট্টকালের বন্ধু, স্কুল লাইফের, একই সাথে আমরা পড়ালেখা করছি একই স্কুলে। বন্ধু কেমন লাগতেছে আমরা আসছি?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, অনেকদিন পর দেখা।
খুব ভালো দেখা হলো,
হ্যাঁ, বলতে গেলে যে মানে স্কুল লাইফ থেকে গেছিন পর ওর সাথে শুধু একবার দেখা হয়েছে, আর হয় না,
আর দেখা হয় নাই
দেখা
আর হয় না।
শেষ।
হয়নি।
I like you, but You seem like the time to love and believe 'em and disappear right after this song. So give me the night to show you, hold you. Don't leave me out here dancing alone.
এই তো
না না, এই না সুন্দর লাগে। আর চ্যানেল আছে তাহলে, চ্যানেল আছে, চ্যানেল আছে।
আমরা তো জানি না।
মজা লাগে ও খাইবি হাজিয়ারি এই আরে আইবি সব সময় এই ও খাইবি ধরে।
সুটন ভাই, এটার বিষয়ে একটু বলেন, মানে এই জিনিসটা আমরা তো দেখি না সচরাচর, দেখিও নাই আমি চোখে কখনো, আজকে ফার্স্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চিটাগাং ভাষায় বলে কি উক্কা, আর এই পাহাড়ির ভাষায় ডাবা বলে। হ্যাঁ,
এটা মানে মানে আমরা যে এটা একটা নেশা জাতীয় নেশা টাইপের।
নেশা বলতে মানুষ সিগারেট খায় না, সিগারেটের মতন নেশা এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিগারেটের বদলে এখানে ধরুন এটা ইউজ হয়,
হ্যাঁ, সেখানে সিগারেট খায় না, এটা খায়।
এটা এটা কি আগুনের সাথে কি
মানে এখানে উপাদানটা কি?
এটা হচ্ছে এই হাদা পাতার ওই তুং মিস করে এটা বানায়।
আদা পাতা, তো তো কি জিনিস?
আর তুং তুং, হ্যাঁ তুং এটা বলে না, এটা দিয়ে মিস, হ্যাঁ তুং এটা দিয়ে মিস করে এটা ইয়া করে।
হ্যাঁ, তোর মিডিয়া। আচ্ছা আচ্ছা, মানে এই জায়গায় রাখতে হয়।
হ্যাঁ
আর এখানে ভিতরে কি পানি আছে? এই আওয়াজটা যে হয় গরম পানি।
হ্যাঁ, পানি আছে এখানে, পানি আছে, ভিতরে পানি দেখা যাবে না। আর এগুলা এগুলা দিয়ে খাই, তুং আর ইয়ে আছে এখানে, এই দেখো।
আচ্ছা আচ্ছা, ও তো হচ্ছে এটা,
বন্ধু?
মানে তাহলে তার মানে এখানে ভিতরে পানি আছে, এগুলো গরম হয় মূলত।
হ্যাঁ, ওখান থেকে পানি থেকে ওগুলা কি ইয়া ডাইরেক্ট।
এই বন্ধু, আরে কিন্তু ঢুকিয়ে দিতে পারে।
হ্যাঁ,
ওরে ভাই,
হ্যাঁ, এটা
এটার সাথে আর মানে প্রায় ইয়া তো ন প্রাইমারি স্কুল তো কি পরিচয় করে।
I লাস্ট প্রাইমারি
ঠিক আছে, তুই তো
ルルルルルルルルルルルルルルル。君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。
এখন আমরা যাচ্ছি যে এবারে কি হয় সাধনা স্থল না কিয়াং,
কই আমি কই? দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ আসো আসো, একজন করে একজন উঠে যাও,
অনেক কষ্টকর।
একজন করে একজন উঠে যাও।
এখানে বড় যেটা আছে আকাশ,
কিরকম তো বাস
এই যে এটা হলো যে বড়ইতলি পাহাড় ত্রিপুরা বৌদ্ধ মন্দির।
ফ্ল্যাগটা দেওয়ার কারণ কি?
এদের পুজো চলতেছে।
আচ্ছা, এই যে সেম একটা দিয়েন। গাইস, আমরা বর্তমানে আছি বড়ইতলি ১ নম্বর ওয়ার্ড ২১ নং ইউনিয়ন পরিষদে। তো এটা হচ্ছে ফটিকছড়ি অবস্থিত।
একদম লাস্ট পর্যায়ে,
এখানে হচ্ছে চাকমা মারমা যারা আছে ম্যাক্সিমাম হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। তো ওদের প্রার্থনা কেন্দ্র হচ্ছে মূলত এটা, এই জায়গায় আমরা এটা পাইছি, আর এখনো দেখি না আছে কিনা। তো এখানে ভিতরে বৌদ্ধর যে মূর্তি স্থাপিত আছে এখানে আছে ভিতরে, আপনাদেরকে দেখাচ্ছি, আসেন।
যেটা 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 স্থাপিত হয়েছে 1927 সালে।
এই যে এখানে ভিতরে অনেকগুলো মূর্তি আছে, যেগুলো পুজো করা হয় যাদের। এটা মূলত নতুন, এর পাশেরটা হচ্ছে পুরন,
কারণ
এটা হচ্ছে পুরাতন, এটা হচ্ছে নতুন। এটা নতুনভাবে করছে, সম্ভবত এটাতে আর পুজো হয় না, এটাতে করা হয় সবগুলো যেহেতু এখানে আছে।
এবার এই যেভাবে এবার একই
এটা ভিডিও লং সব এটা বিয়ে হয়েছে।
দাদু কেমন আছেন? কেমন আছেন?
ভালো আছি তো।
ভালো আছেন না?
হ্যাঁ, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ,
কেমন লাগতেছে? আপনি তো আজকে ভাইরাল, ভাইরাল, ভাইরাল। আপনাকে আজকে সারা বাংলাদেশ দেখবে।
আমি দেখবো নি।
আপনাকে আপনিও দেখবেন। আপনি আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইব করেন।
ঠিক আছে, ঠিক আছে। না কেন ওই জায়গা।
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। দাদু আপনার হাসি তো দেখে দুই একটা মেয়ে পড়ে যাবে বাঙালি, কি হবে তখন?
ঠিক আছে,
তখন বিয়ে করবেন?
কেন কেন করবো?
বিয়ে আরেকটা কয়টা করছেন এ পর্যন্ত?
দুইটা করছি, আরেকটা করবো।
দুইটা করছেন। আরেকটা করবেন? হাই রে দাদু তো এখনো আছে খুব শক্ত ভিতরে। দাদু শক্ত বোঝা যায়।
এটা তিনটা বিয়ে করছে।
কে? উনি উনি আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা একদম আদিবাসী এলাকায়, একদম সব দেখা যায় না।
সব দেখা যায়,
আজকে পুরাই আপনি আগুন, আজকে আপনি ভাইরাল। দেখেন আপনার বাসায় যে দাদু আছে আপনাকে আজকে গেছে ফিরাবে আজকে।
ঠিক আছে।
হ্যাঁ,
যেতে যেতে বাজে মধ্যে
আর লালন পালন করিব।
এদিকে আছে তো তুমি ঘুরে লিখতে হবে। কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছো?
হাই, কেমন আছো?
মেহমান এসে
তোমার নাম কি?
এটা গালি দিচ্ছি তো ছিঁড়ে যাবে না? ছিঁড়ে যাবে তো, খাইতে যাবে। আচ্ছা, তুমি বেড়া বানাচ্ছ?
দুলাইলে জামাই
বেশি তো
খেসাতে।
ওকে গাইজ, দেখতে দেখতে আমরা এখন শেষ পর্যায়ে। আজকের ব্লগটা এতটুকু। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন নতুন ভিডিওর জন্য।
আমরা আবার হালে চলে এসেছি।
আমরা হাঁপাইতে হাঁপাইতে শেষ।